হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণ, ওয়েস্ট বেঙ্গলের একটা ছোট্ট গ্রাম থেকে বিলং করি। আর আজ আমার দ্বিতীয় দিন মর্নিং ওয়ার্কের। আমি বিগত 2 মাস ধরে ভাবছিলাম মর্নিং ওয়ার্কে বেরোবো, বাট জানি না ভাই কি একটা জিনিস হয় যে কাল করব কাল করব। সো এটা ভেবে ভেবে আমার 2 থেকে 3 মাস পেরিয়ে যায়, আর তখন অবধি আমি কোনোদিনই মর্নিং ওয়ার্কে বেরোতে পারিনি। বাট আজ ফাইনালি ভাবলাম যে কাল না আজকেই যাব। সো আজ তার দ্বিতীয় দিন, এর আগে একদিন এসেছিলাম। এবার অনেকজন আমাকে দেখে হয়তো ভাববে যে বাইরে মর্নিং ওয়ার্কে বেরিয়েছে মানে বডি বানাবে, তোর বডি কই, এই ওই অনেক রকমের কমেন্ট অনেকজন করে। সো তাদেরকে আমি বলতে চাই ভাই, বডি বানানোর জন্য তোমরা জানো যে তার জন্য পারফেক্ট ডায়েট নিতে হয়, জিম যেতে হয়। শুধু সকালবেলা এসে হাঁটলেই হয় না, আমি দৌড়িও না ভাই, জাস্ট হাঁটি। আর আমার বাইরে বেরোনোর কারণটাই হলো মেন্টাল পিস। সকালবেলায় অনেক চিন্তা ভাবনা থাকে। তো এই যে নেচার তোমরা দেখতেই পাচ্ছ, সকালবেলার একটা মরশুম, আর কালকে বৃষ্টি হয়েছে তাই আজকের আবহাওয়াটাও একটু ভালো আছে। সো এই যে নেচার, এই নেচারের মাঝখানে সকালবেলায় নিজের দিনটা শুরু করা, এটা ভাই আলাদা রকমের একটা শান্তি। সো আমি আসি, এখানে একটা জায়গা আছে, এই জায়গাটাতে বসি, আর এখানে বসার পর আমার দিনের যে শুরু সেটা আমি এখান থেকেই করি, নিজের কাজগুলোকে গুছাই, তারপরে আমি আমার দিনটাকে শুরু করি। তো কিছুটা এই জন্য আমি সকালবেলা আসি। তো তোমরা যারা কমেন্ট করছো তারা করে যাও ভাই, তাতে আমার কিছু যায় আসে না। তো যদি তোমাদের মাথায় কোনো রকমের ভাবনা চিন্তা থাকে যে এই কাজটা শুরু করব, তো ভাই আজ থেকেই করে দাও। চাই তুমি জিম বলো বা যে কোনো কাজ, মর্নিং ওয়ার্কই হোক, যে কোনো রকমের ওয়ার্ক বা যে কোনো রকমের কাজ ভাই আজ থেকেই স্টার্ট করে দাও। কারণ টাইম ভাই পেরিয়েই যায়। আর কালকের যে কথাটা ওটা ভাই কাল হয়ে যায়, কাল থেকে পরশু হয়ে যায়, পরশু থেকে তারপর নেক্সট ডে, আর এইভাবেই টাইম ভাই পেরিয়ে যায়। আমি তো স্টার্ট করে দিলাম, তোমরাও স্টার্ট করো। আশা করি তোমাদের জার্নিও শুভ হবে। Thank you so much for watching this video. See you again in the next video. Thank you so much guys.